যত মানুষ নিহত হয়েছে সর উপরে বলা হচ্ছে তো শতকরা সাতাত্তর ভাগ আমাদের ছাত্র শিক্ষার্থী যাদের হাতে অস্ত্র ছিল না তারা নিহত হয়েছে তাদেরকে কে মারলো আসমান থেকে এসে মেরেছে মারলে দেশের পুলিশ দেশের আর্মি এরাই মেরেছে অথচ তাদেরকে বানানো হয়েছে বিডিআর তারা যার সীমান্তে লাশ কুড়ানোর জন্য একটা গুলি পাটা মারতে পারে না বাংলাদেশে যদি হত্যা করা হচ্ছে তাদের মধ্যে একটা গুলি করার ক্ষমতা তাদের নেই লাশ লাশটা লাশটা লাশ পড়ে থাকলেও কাটাতারে বেড়ার উপরে সারা দুনিয়া দেখল অথচ এখন বিচার হয় নাই এই আধিপত্যবাদী শক্তির লোকেরাই এখানে সব কাজ করছে অথবা আমাদের সরকার এগুলি করছে নিজে আর এই জন্য আমি ধন্যবাদ দিই আমারই মধ্যে একজন অধ্যাপক জাহাঙ্গীনগর বিশ্ববিদ্যালয়ের মহিলা অধ্যাপিকা নাহার সুলতানাকে যে তিনি তার নিজের রুম থেকে প্রধানমন্ত্রীর ছবি নামিয়ে দিয়েছেন তিনি পরিষ্কার বলেছেন এ সমস্ত জন্য দায়ী হলো এই খুনি প্রধানমন্ত্রী অস্বীকার করলে হবে না মিথ্যা বলবেন না মিথ্যা বলেপরিত্যাগ করেন সবার আগে সত্যবাদী হন একটু আগে যা আয়টা বললাম কুলু কৌলং সাদিদা ইস্তেহে লাগুম আমা তোমরা সত্য কথা বলো তাহলে সমস্ত জিনিস আল্লাহ সংশোধন করে দেবেন মিথ্যা বললে আরো বেশি পাপি হবে একটা মিথ্যা বলার পাপ একটা ছাত্র হত্যা করার পাপ নির্ভ নির্দোষ ছাত্র গেছিল একটা কোটা সংস্কার আন্দোলনের জন্য কি সে কোটা মুক্তিযোদ্ধার নামে ছাপ্পান্ন পার্সেন্ট কোটাতে কোটাতেই ছাত্র ভর্তি হতে আগে কোটাতেই ছাপ্পান্ন পার্সেন্ট কোটা নির্দিষ্ট ছিল আর এই প্রাইমারি স্কুল স্কুলটি একেবারে সহজ এইখানে ছিয়ানব্বই শতাংশ হলো কোটা আর মাত্র অল্প ক্ষুদ্রাংশ থাকে সেখানে যাবে মেধার ভিত্তিতে তাহলে এদেশের ছাত্ররা কী জন্য লেখাপড়া করবে কি জন্য বিসিএস করবে যে তাদের যে কোনো সুযোগই না থাকে এই সত্য দাবি নিয়ে তারা এগিয়ে গিয়েছিল একটা মাত্র দাবি নিয়ে সেখানে গুলি করে পরে এখন নয়টা দাবিতে পরিণত হয়েছে যত গুলি করবে তত দাবি বাড়বে কিন্তু চিরদিনের জন্য বাংলার ইতিহাসে এই প্রধানমন্ত্রী চিহ্নিত হয়ে থাকবে একজন মিথ্যাবাদী খুনি হিসাবে সাবধান এগিয়ে যাওয়ার চেষ্টা করো না আমাকে মারবে এসো আমি একদম বিশ্বের প্রফেসর অত সহজে আমাদের জীবন চলে গেছে আমরা মরবো সাতাত্তর বছর বয়স বাঁচার দরকার নেই কিন্তু মিথ্যার সঙ্গে আবর্ষত রাজি নয়

সম্মানের স্থানে ছিল আমাদের এক কোটির মতো ছেলেরা বিদেশে চাকরি বাকরি কর পেটের দায়ে সংসার চালায় ওখানে চাকরি রেমিটেন্স পাঠায় বিগত দশ দিনে সবচেয়ে কম রেমিটেন্স এসেছে এই মাসে জুলাই মাসে মাত্র এক একশো আটত্রিশ কোটি ডলার তাদের বাচ্চা কাছে না খেয়ে মরতেছে আজকে যে মায়ের বুক খালি হয়েছে যে বাপের বুক খালি হয়েছে সে জানে মৃত্যুর ব্যথা কি উনি নাটক করছে না আমিও স্বজন ব্যথা বুঝি আমি সবাইকে হারিয়েছে না তুমি কিছুই হারাও নাই পঁচাত্তর সালে আগস্টে হারিয়েছ এখনো কান্নাকাটি শোক করা নিষিদ্ধ এখনো কোনো শোকের মাস শোকের মাস কৃষক শোকের মাস শোকের মাস শোকের মাস সম্পূর্ণ বেদাতি অনুষ্ঠান শোক সয়ে তিন দিন তারপরে না আর এখন তারা মশো এদের জন্য তুমি শোক করো লজ্জা সরম থাকে পুরোনো শোক বাদ দাও ধ্বংস হয়ে যাচ্ছে এরপর সন্ত্রাসীরা মেরেছে কে সে সন্ত্রাসী চিহ্নিত করে তাদেরকে সেই সন্ত্রাসীদের মধ্যে এখনো কথা আছে যে হিন্দি ভাষা অনেকে শোনা যাচ্ছে হিন্দি ভাষায় কি বাংলাদেশ কথা বলে কারা সেই হিন্দি বলারা যদি বিচার বসে বিচার তো হবেই আজ হোক কাল হোক জীবদ্দশা হবে বা মৃত্যুর বড় হবে বিচার হতেই হবে হবেই বিশ্ব বসে নাই সারা দুনিয়া চোখ এখন বাংলাদেশের দিকে তুমি হয়তো মনে মনে করেছো ইউটিউব বন্ধ করে দেবো আর এসে আবদ্ধ কিছু নাম তোমার বলে ইন্টারনেট বন্ধ করে দেবো দুনিয়া বহু ইন্টারনেট আছে তারা সবই দেখতে পাচ্ছে অত আর মিথ্যা নয় সত্যের কাছে মাথা হতে করো হাসপাতালে গিয়ে মিথ্যা মৈত্রী রুগী দেখার জন্য ঢং করতে যেও না

আর বাঁচানো পুলিশকে জড়িত ঠিকই আছে পুলিশকে হত্যা করেছে এত সস্তা বললেই হবে তোমার রিপোর্টের তিন পাশে মূল্য দেয় না দেশের মানুষ পুলিশ রিপোর্টের কোনো মূল্য দেশের মানুষ দেয় না যে পুলিশ আমাকে হত্যা করে বানাতে পারে যে পুলিশ আমার দশ দশটা মিথ্যা মামলা দিতে পারে সে পুলিশ করি আমরা জনগণের পয়সা দিয়ে যে পুলিশ পোসা হয়, বিডিআর পোসা হয়, আর্মি পোসা হয় এদের প্রতি মানুষের সামান্যতম অসম্মান আর মর্যাদা এখন আর নাই। আল্লাহ আমাদের দেশে তিনি তার নিজের রহমতের কারণে দেশ বাসাবেন আল্লাহর রহমতের দেশটা ঠিকই আছে তোমার চেষ্টায় নয়। মনেহিত ভালো করে। আল্লাহ "মা আলাইকুম লাতাকওয়াতিন্ন ফি সাবিলিল্লাহ আল

কান্নাকাটি করছে আমার কাছে আল্লাহ ওই আল্লাহ মিল্লাদুলকে আল্লাহ তোমার পক্ষ থেকে তুমি নেতা পাঠিয়ে দাও ওই আল্লাহ মিল্লাদুলকে নসিরা তোমার পক্ষে আমাদের সাহায্যকারী পাঠিয়ে দাও আমরাও দাও করছি প্রাণ ভরে হে আল্লাহ এই নেতা হটাও নতুন নেতা পাঠিয়ে দাও যে নেতা মানুষের জন্য কল্যাণ আনে যে নেতা এদেশের ইসলামের কল্যাণ বই আনে ওই নেতা পাঠাও জালেন নেতা হটাও আল্লাহ হটাবে তোমার কিছু বলা লাগবে না কোন ভাবে তুমি হটবে তুমি জানো না এখন পর্যন্ত বাইডেন বুশ বাড়াবাড়ি করছিল যেদিন সে অস্ত্রের চালান পাঠালো অনুমোদন দিল হামাজকে হত্যা করার জন্য তার পর দিন তার করোনায় ধরল কথা বলতে পারে কেন কি হলো কি বাইডেন গিরি নম্র উদ্দেশ্যে ও এটা করার পরে বাইডেন বললো আর না এর শীঘ্রই ডাকো এই যুগের হালাকু খাতে নেতা নেই ওকে ডাকো ওকে বলে দিল বাবা তুই চুক্তি রাজি হয়ে যা আর আমি তো মরেই যাচ্ছিলাম বা সে ঈশ্বর এখন তুই তো ঠিক ঠিকঠাক হ ওই রকম করোনায় ধরবে তোমার এই আমল তোমার কী হয় না আজকাল কোন দিকটা আল্লাহ মারবার ঠিক নাই বেশি বাড়াবাড়ি আল্লাহর সঙ্গে লড়াই করতে যেও না আল্লাহর সঙ্গে পাল্লা যে করেছে টেকে নাই নমরুদ ফেরাউন বাঁচে ফেরাউনকে আল্লাহ নদীতে ডুবিয়ে মেরেছেন আল্লাহ নমরুদকে ছোট্ট একটা মশা দিয়ে মেরে দিচ্ছেন এসব ইতিহাস ভুলে গেলে হবে অতএব শক্তির বড়াই করোনা যারা ইমান আসাধ্য মেন না খুব বাতান বলেছিল আমাদের কম আমাদের চেয়ে শক্তিশালী দুনিয়াতে কি আছে এই অহংকার করার কারণে আল্লাহ পুরা আত কমকে ধ্বংস করে দিয়েছেন এই বৃষ্টি হচ্ছে না আট দিন বৃষ্টি আর সাত দিন একটা না ঝড় ঝঞ্ঝা বইয়ে আত কমকে আল্লাহ ধ্বংস হয়ে দিয়েছেন পড়ে দেখুন না আমপারা মনে মর বৃষ্টির রহমত এই বৃষ্টি আল্লাহকে বহু করা ধ্বংস করে দিয়েছে আর যে সাদের কম সালের কম একেবারে চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গেছিল তখন সে সালের কমকে আল্লাহ নবী সালে বলেন সালে তোমার সে বাচ্চা কাচ্চা নিয়ে বেরিয়ে চলে যাও হঠাৎ মেঘমালা এসে গেল গরমের তিন দিনে একটানা ছটফট করেছে লোক কোথাও যেতে পারে না আজকে যেমন ক্যালিফোর্নিয়া হচ্ছে দেখছেন আমেরিকা ক্যালিফোর্নিয়া আগুন জ্বলছে না আগুনকে করতে আসলো চারিপাশে নদী আগুন করতে আসলো আল্লাহ এগুলো যুগ যুগ দেখিয়ে দিয়েছেন আগুনে এসে তিন দিন এমন আগুন ক্যালিফোর্নিয়ার পাঁচ হাজার মানুষকে সরিয়ে দিয়েছে এসি মাসি সব শেষ পরিপুরে সব সাফ হয়ে গেছে তো আল্লাহ পাক সেই আগুনে তিন দিন ধরে ওদেরকে পড়াইছেন ছটফট করেছে কোথা যাও কোথা যাও কোন পাত্তা পায় না হঠাৎ দেখা গেল মেয়ে এসে গেছে মানুষ দড়ি সেই মেঘের তলা চলে গেল লোকেরা বললো হা আর যে মমতারণা মমতারণা এই যে আসছে মেঘ আমাদেরকে বৃষ্টি বর্ষণ করাবে এবার সমস্ত জালেমরা ওই মেঘের তলাগে হাজির হলো আর এইবার আল্লাহর বকিত হুকুম আয় মেঘ তুমি আগুনে পরিণত দাও করে পুড়িয়ে শেষ করে দাও একটাও বাঁচে নেই ওই মেঘ আগুন হয়ে গেলো সব ধ্বংস হয়ে গেলো ইতিহাস বলে গেলে হবে কারাগারে বসে কোনো সাবজেক্ট খুঁজে না পেয়ে নবীদের কাহিনী লিখেছিলাম কারণ আমার খাতা আর কলম নিয়ে যেত এক মাস ধরে দেখতে মৌলিকদের দিয়ে উনি কি লিখলো আবার পরে আবার বলতে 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 ফিরিয়ে দিত তাই ভাবলাম নবীদের কাহিনী লিখলে এখন ডিস্টার্ব করবে না ওর আল্লাহ তাও বাঁচায় না যেত এই নবীদের কাহিনীর মধ্যে সব আছে পড়ে দেখবেন বই মধ্যে কীভাবে আল্লাহ বিগত দিনে ছয়টা জাতিকে ধ্বংস করেছেন বাংলাদেশ ধ্বংস হবে নেতাদের কারণে নেতারা ধ্বংস হলে তো দেশ ধ্বংস হয় সাধারণ মানুষের কিছু হয় না আল্লাহ নেতাদেরকে ওপরে নেতাদের কারণেই দেশ ধ্বংস করে দেয় না অতএব নেতাদের বলছে হয়ে এখন এসে মিছিল করছে আমাদের কত কান্না কান্তিছে কি বলে শোকের মাস শুরু হয়ে গেছে কিসের আহেলা দিস তোমরা লজ্জা করো না বলতে লজ্জা নেই নিজস্ব বৈশিষ্ট্য আছে তারা কোশ্চিং কল বাতিলের সঙ্গে আপোষ করে না আহলাদিস কোরআন যে রুপ যে কোনো কিছুই মানে না দুনিয়া দিকে গেলেও তাকে কোরআন এবং সই হাদিসকে অগ্রাধিকার দিয়ে থাকেন কোরআনে যা আছে তাই করো যা নাই তা ছাড়বো হাদিস যা রয়েছে তাই মানব যার নাই তো ছাড়বো এই হলো আহলাদিস শুধু রহদান কর্লিকা আহলে হওয়া যায় নাকি এত সস্তা না বাতিলের সঙ্গে এক মিনিটের জন্য আপোষ করা চলে না যদি সে নিজেকে আহেলিস বলে তাকে অবশ্যই আপোষহীন হীন হতে হবে আপোষ কামি হওয়া চলবে না জীবনের প্রতিটি ক্ষেত্রে একদিন পাঁচ দিন না শুধু জুমার সময় না সবসময়

টাকা পয়সা দিয়ে খালি মাছ কিনে গোস কিনে খাই এলেম শেখেন আল্লাহ বলছেন কর্মফল নিয়ে চিন্তা করবে এতদিন সারা জীবন তো ব্যবসা বাণিজ্য কত কি করলাম করলামটা কি চিন্তা করবে নিজে নিজে কবে এটা কে আমাদের দিন তার আগে তো সময়ই পাবে না জাহিমুল এবং জাহার্নামকে সামনে দেখানো তোমাকে ওখানে পড়তে হবে যাহার নাম সামনে একেবারে যে ব্যক্তি সীমালঙ্ঘন করেছিল দুনিয়া এবং বিয়ে জীবনকে অগ্রাধিকার দিয়েছিল ফাইনাল ওই যে জাহান্নাম ওটা তোমার ঠিকানা একদম চাক্ষুষ দেখানো আল্লাহ বাণীচিত্র অঙ্কন করে বাংলাকে আগেই শুনিয়ে দিয়েছেন সাবধান বাংলা বাড়াবাড়ি করোনা শিবলঙ্ঘন করো না দুনিয়া তোমার জন্য বেশি দিনের জন্য নয় কদিন পরেই তোমার চোখ বন্ধ হয়ে যাবে সব শেষ হয়ে যাবে অতএব সাবধান ওই যে ওই দেখা যাচ্ছে জাহিম জাহান্ন ওহাম্মান হাওয়া বিপরীত হলো যারা আল্লাহর দণ্ডবান প্রতি মুহূর্তে ভয় করে যে আমি যা করছি আল্লাহ না আছে যে কথা বলছে আল্লাহ শুনছেন এবং প্রবৃত্তি পূজা থেকে যে নিজেকে বিরত রাখে মন যা চাই তাই করব এ থেকে যে নিজেকে বিরত রাখে ফাইনাল জান্নাত তার ঠিকানা হবে ওই যে দেখো জান্নাত মৃত্যুর পরে আল্লাহ আমাদেরকে উঠাবেন তারপরে জাহান্নামের কঠিন অবস্থা দেখাবেন তখন ভয়ে অবস্থা খারাপ হয়েছে আগুনের মিসকা কবর আসেন প্রথম দিকে ওখানে পড়বেন। ওই দেখো আগুনের পরে আগুন ঢেউ গেলে যাচ্ছে ওটাই তোমার ঠিকানা ছিল এবার জান্নাতে চেহারা দেখাবে এই দেখো জান্নাতে সুবতার যেমন সে দেখবে সুন্দর চেহারা দেখো বান্দা তুমি দুনিয়াতে সীমালঙ্ঘন করি তুমি আল্লাহর বিধান মেনে চলেছিলে তো ওই লেলিয়ান আগুনের থেকে আল্লাহবাগ তোমাকে বাঁচিয়ে জান্নাতের জন্য নির্দিষ্ট করেছেন আল্লাহবাবু যেন আমাদের সবাইকে দান করেন কিন্তু জান্নাম দেখানো হবে কিন্তু আমাদেরকে জাহান্নাম দেখানো হবে কি কঠিন থেকে তোমরা বেঁচে গেলে আজকে একটাই কাল দুনিয়া দেশে দুটা বৈশিষ্ট্য অর্জন করে এসেছিল জাহান্নামীদের দুটি বৈশিষ্ট্য সীমালঙ্ঘন ও দুনিয়া পূজা দুনিয়া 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 টাকা সারা সে কোনো কাজই করবে না এই লক্ষণ যাদের মধ্যে আছে সে বলবে সে জান্ন টাকা নাকি কবরে যাবে আর তো দুটি বৈশিষ্ট্য হলো সর্বাবস্থায় আল্লাহ ভীতি নবশে পূজা হতে বিরত থাকা প্রতিটি কাজে সে আল্লাহকে ভয় করতে এটাকে হাদিসে আসে এটা কি যায়জ না না এটা হারাম না হালাল এই যে যাচাই বাছাই করা কি জন্য করে শুধু জান্নাতের কারণে যে করে আল্লাহর ভয় ও আমান খাবার আব্বি জান্নাতান সুরে রহমান আছে একটা জান্নাত আল্লাহ যে ব্যক্তির প্রতি মুহূর্তে আল্লাহকে ভয় করে তার জন্য দুইটা জান্নাত হবে ওই আলহামদুলিল্লাহ আর দুটা তরকার আল্লাহ একটা দাম জান্নাতে দুটো দুটা বৈশিষ্ট্য কি আল্লাহ এক নম্বর দুই নম্বর নফসের পূজা হতে বিরত থাকা মন যা চাইতে করবো এটা নয় মন তো শয়তান শয়তান তো প্রতি মুহূর্তে আপনার খারাপ দিকে নিয়ে যাবে একটু ভেজাল দিলে দাম এত বেশি পাবো মাছের ওজনে একটু যদি পানি বেশি করে দিতে পারি ওরে বাবার চকচকে দেখা যাবে দাম বেশি পেয়ে যাবো তফসিল তিরিশ দিন পরে পড়বেন উননব্বই পৃষ্ঠায় পাবেন জান্নাতী এবং জাহান্ন এই দুটি বিষয়ে আল্লাহ রসুল বক্তব্য শুনেন আর কোরআন শুনলেন এবার হাদিস শুনলেন হায়ার সাহেব ওয়াহাব ওয়াহে বলেন সাল্লি আসাল্লাম বলবেন তত বলবেন দশটা নেকি দশটা গোনা ধরবে দশটা মর্যাদা বৃদ্ধি পাবে সাল্লা সাল্লাম বলছেন কীর্বনা তো করবেন না হারাসেবনে ওয়াহাব বলছেন রসুল্লাহ সাল্লাহ সাল্লাম একদিন আমাদেরকে বললেন আল্লাহ উকবের কুম্পি আহলে জান আমি কি তোমাদেরকে জান্নাতবাসীদের সম্পর্কে খবর দেবো না শুনে দেখো কুল্লো দিন মতো প্রত্যেক দুর্বল এবং যাদেরকে দুর্বল করা হয়েছে হামাস যারা আজকে তাদেরকে দুর্বল তারা আদৌ দুর্বল নয় তাদেরকে দুর্বল করা হয়েছে তাই না প্রতিদিন বোমা মারছে সমানে মানুষ মরছে এর মধ্যে দেখা যাচ্ছে মহিলারা কোরআন পড়ছে আহ কখন করা যায় বাচ্চা কোলে রক্ত ঝরছে বাবা যাচ্ছে লাশে কবর দিতে হঠাৎ মা বলল বাবা এবং সন্তান দুজনেই কবরে চলে গেল কিন্তু কোরআন ছাড়ছে না মহিলারা কোরআন বলছে কোরআনই একমাত্র সন্তান আল্লাহ বলছে ভয় নাই ভয় নাই তোমরা শহীদ হয়ে যাচ্ছ যদি মর জান্নাত আজ বেঁচে থাকো তোমার গাজি তাদের নেতা ইসমাইল হানিয়াকে মেরে দিল তার ইতিপূর্বে তার তিনটা মেয়েকে হত্যা করেছে আমি ভাবছিলাম সেলিব্রিটি কিছু নাই আলহামদুলিল্লাহ বীর সন্তান বেশি আছে এখন ছেলে বলেছে বাপের রক্তের প্রতিষ্ঠিত আমি নেব নাই আবার যুদ্ধ শুরু হয়ে গেল নতুন করে কিসের কোথায় যাও আল্লাহ জানে নতুন জিহাদের প